হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। বর্তমানে আমি আছি কলকাতা। বাংলাদেশে অসংখ্য মানুষ ভ্রমণ ও চিকিৎসার জন্য ভারতে যান, ফলে বাংলাদেশের উপর অনেকটাই নির্ভরশীল ভারত, বিশেষ করে পশ্চিমবঙ্গের মার্কেট ও হাসপাতালগুলো। আর আমাদের দেশে গণ আন্দোলন ও সরকার পরিবর্তন হওয়ার কারণে অনেকাংশে কমে গিয়েছে বাংলাদেশ পর্যটক ইন্ডিয়াতে। বিশেষ করে কলকাতায় একশো জনের মধ্যে আশি জন ছিল বাঙালি।
কিন্তু ঘোড়া দৌড়ের স্টেডিয়াম
কলকাতা শহরে ব্যবসা অর্ধেকে নেমে গিয়েছে, পর্যটক শূন্য কলকাতার নিউ মার্কেট এরিয়া। ব্যবসায়ীরা জানিয়েছেন, করোনার পরে এত ভয়ানক চিত্র তার কখনো দেখিনি।
কি অবস্থা? মাঝখানে যাবে, সাজ দাও, নিজে নিজে করো, দাও সব।
এই নিয়ে ইন্ডিয়া আমার আট থেকে দশ বার আসা হয়েছে। আমি আসলে এত ফাঁকা কখনোই কলকাতা দেখি নাই। যদিও লকডাউনের সময় আসতে পারি নাই, কিন্তু নর্মাল সময় যখন আসছি এত ফাঁকা আমি কোনো সময় দেখিনি। সত্যি এত রাস্তাঘাট সব জায়গা, হোটেল সব ফাঁকা, সব ফাঁকা, কোনো লোকজন বলতেই নেই। তাতে বোঝা গেল আসলে আশি পার্সেন্ট আমরা বাঙালিরাই কলকাতায় আসি। আমরা বাঙালিরা ইন্ডিয়ার পর্যটক খাতে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকি এখন বোঝা যাচ্ছে। আর সামনে এই সমস্যা যদি ঠিক না হয় তাহলে কলকাতার অবস্থা আরও খারাপ হবে। এই যে সেই বিখ্যাত নিউ মার্কেট, কলকাতার নিউ মার্কেট, এখানে প্রতিবারে আমি যতবার আসছি এত মানুষজন ছিল যে হাঁটার পথ ছিল না। আর আজ দেখুন কত ফাঁকা। তো এই হচ্ছে বর্তমানে কলকাতার অবস্থা। কলকাতা নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সে অনুযায়ী সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ভাবি ওই যে আপনি নিউ মার্কেটের অপোজিটে আমার যে ছেলে এর উল্টা সাইডে আপনি ওই যে সি পার মল, সি পার মল।